Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি লাঞ্চে। সকালে শুধু এক তরকারি ভাত করে চলে গিয়েছিলাম, তো রান্নাটা কমপ্লিট হয়নি। এখন রান্নাটা চলো কমপ্লিট করে কি রান্না বসিয়েছি বলো তো? সকালে শুধু আলু আলু আর পটলের তরকারি করে রেখে গিয়েছিলাম, ডিমটা ভাজা বসিয়েছিলাম, বাট নামাইনি। তো ডিমটা ভাজা করে নিচ্ছি। দেখো এদিকে মশলা টশলা সব রেডি করে রেখে গিয়েছিলাম, মশলা টশলা বেটে আলু টুলু ছিল সব রেডি করেছি। এখন শুধু মাছের ডিমের তরকারিটা করে নেই, চলো করে ওদেরকে খেতে দিই। এটা দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো চলো ভাত দিয়ে দিচ্ছি সবাইকে, সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নেই। তো চলবে? লেবু খাবি?
আমাকে অল্প দে, আমাকে অল্প দে।
লেবু খাবি?
কই আছে?
হ্যাঁ, তো চলো দিয়ে দেই তরকারি। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এসেছি আর একটু রেডি হয়ে নিলাম, একটু শিলিগুড়ি যাচ্ছি, একটু দরকার আছে, তো চলো বেরিয়ে যাই, আর দেরি করি না। তো চলে এসেছি একটু মার্কেটে, দেখো কি ভিড় আর যা গরম। তো যে কাজে এলাম কাজটা তো হলো না, এখন একটু ঘোরাফেরা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আর কি করবো বলো। দেব আসছে, আমি এসছি আর পূজা আসছে, তিনজনে এসেছিলাম। বাবান আসেনি, লাটু আসেনি, তো কোনো কাজই হলো না, বেকার আসা হলো। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি, অনেকক্ষণই হলো আর আমরাও এলাম, আর বৃষ্টিটা ঝমঝমিয়ে নামলো। তো এসে দেখি রান্নাটা কমপ্লিট হয়নি, মাছের ঝোল বস হয়ে গেছে। তো কি রান্না হলো বলো তো? এসে ভাতটা নামালাম, আর কি করলাম তেমন কিছু নয়। এখানে মাছের ঝোল হয়েছে, ট্যাংরা মাছ, এখানে একটু পাঁপড় ভেজে নিলাম আর মাছ ভাজা। তো চলো এ দিয়ে, আর এখানে তো তরকারি রয়ে গেছে একটু সকালের, ওটা দিয়ে খাওয়া হবে। তো চলো ভাতগুলো বেড়ে নেই, আর বৃষ্টিটাও চালু হলো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেলো, বাসন টাসনগুলো মাজা হয়ে গেলো, আর প্রচুর প্রচুর বৃষ্টি হলো। তো চলো এখন আমি লাইভ করতে বসেছিলাম, বাট করতে পারলাম না, এত ঘুম পাচ্ছে আজকে আমার। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, আর অভিক মিত্র ব্লগসকে অনেক অনেক সাপোর্ট করো। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফ্রেন্ড হয়ে যাও। Thanks for watching, good night, tata, bye.